নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প যা ইচ্ছে। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
এমন ঘটনা আগে কখনো হয়নি, পরে আর কখনো ঘটবে বলেও মনে হয় না। মাত্র 2 বছরে 7-7 বার ক্লাবের সাবজেক্ট বদল, এমন কথা কেউ কখনো শুনেছ? নিশ্চয়ই মনে হচ্ছে ক্লাবের সাবজেক্ট বদল, এ আবার কি ব্যাপার রে বাবা? ক্লাব কি স্কুলের পরীক্ষা যে সেখানে অঙ্ক, বিজ্ঞান, ভূগোল এসব সাবজেক্ট থাকবে? প্রথমটায় আমরাও আঁতকে উঠেছিলাম, চোখ কপালে উঠে গিয়েছিল, বুকের ভিতর ধুকপুকানি আর পেটের মধ্যে গুড়গুড়ানি শুরু হয়েছিল। ক্লাবেও এবার লেখাপড়া হবে নাকি? সর্বনাশ! কান্তিদা ব্যাপারটা বুঝিয়ে বলায় শান্তি পেয়েছিলাম, হাঁফ ছেড়ে বেঁচেছিলাম। বুঝেছিলাম না, এই সাবজেক্ট সেই সাবজেক্ট নয়। কান্তিদা আমাদের ক্যাপ্টেন, শুধু ক্যাপ্টেন বললে কম বলা হবে, সে আমাদের বটবৃক্ষ ক্লাবের সর্বে সর্বা, যাকে বলে অল ইন অল। কান্তিদা যা বলবে সেটাই ফাইনাল। আমরা যে এতবার ক্লাবের সাবজেক্ট বদলালাম সেটা কান্তিদারই পরিকল্পনা। প্রতিবারই সে নেতাদের মতো ভাষণ দেওয়ার কায়দায় গলা কাঁপিয়ে বলে,
দেখে নিস, এবারে আমরা সফল হবই। বট গাছের যেমন ডালপালা ছুরি ছড়িয়ে থাকে, আমাদের বটবৃক্ষ ক্লাবের খ্যাতিও দিকে দিকে ছড়িয়ে পড়বে। মনে রাখবি, ব্যর্থতার সিঁড়ি বেয়ে উঠতে হয় সাফল্যের মিনারে। তোরা মনকে শক্ত কর, আমি তোদের সামনে আছি।
হায় রে, আমরা বারবার মনকে শক্ত করেছি, কিন্তু লাভ হয়নি। 6 বার ডাহা ফেল। ঘটনা তাহলে শুরু থেকেই বলা যাক। আমাদের ক্লাবের নাম শুনেই সবাই নাক সিঁটকোয়, ভুরু কোচকায় আর ফিচফিচ করে হাঁচে। ছোটকা বলে,
আরে সাম্য, তোদের ক্লাবের নাম বটবৃক্ষ কেন? তোরা কি বৃক্ষে বৃক্ষে ঘুরে বেড়াস নাকি?
আমি রাগ দেখিয়ে বলি, বৃক্ষে বৃক্ষে ঘুরে বেড়াবো কেন? আমরা কি হনুমান? অন্য ক্লাবের ছেলেরা প্রথম দিকে খুব খ্যাপাত, দেখা হলে ঠাট্টা করত। পাশের পাড়ার বিজলি ক্লাবের বিল্টুর সঙ্গে আমাদের অর্চিত একেবারে মারপিট পর্যন্ত হয়ে গিয়েছিল। বাজারে দুজনের দেখা। বিল্টু গিয়েছিল মিষ্টির দোকানে। সেদিন ওর বড় মামা এসেছিল। বড় মামা আমাদের এখানকার রসগোল্লার ভক্ত, আটটার কমে খান না। বিল্টু গিয়েছিল সেই রসগোল্লা কিনতে। আর আমাদের অর্চিকে মাসিমা পাঠিয়েছিলেন মুদির দোকানে। রান্না করতে করতে হঠাৎ নুন ফুরিয়ে গিয়েছিল। মাসিমা অর্চিকে বললেন খানিকটা নুন চট করে কিনে নিয়ে আসতে। বিল্টু রসগোল্লার ভাঁড় হাতে ফিরছিল, অর্চির সঙ্গে ছিল নুনের প্যাকেট। বাজারের মুখে দুজনের দেখা। বিল্টু এক গাল হেসে বলল,
আরে
অর্চি, শুনলাম তোরা নাকি বট গাছের ডালে তোদের ক্লাব ঘর বানিয়েছিস।
অর্চি চোখ পাকিয়ে বলল, এই তাতে তোর কি রে? বিল্টু বলল,
আমার কিছু নয়, তোদের বটবৃক্ষ ক্লাব ঘর যে বট গাছের ডালে হবে তাতে আশ্চর্য হওয়ার কি আছে? তবে একটা খবর কানে এলো, তাই ভাবলাম তোকে জিজ্ঞেস করি।
অর্চি ভুরু কুঁচকে বলল,
কি খবর?
বিল্টু এদিক ওদিক তাকিয়ে গলা নামিয়ে বলল,
শুনলাম তোদের ক্যাপ্টেন কান্তিদা নাকি দুপুরবেলা সেই ক্লাব ঘরে বসে কাকেদের সঙ্গে ক্যারাম খেলে, এই ঘটনাটা সত্যি নাকি রে?
অর্চি দাঁত কিরমির করে উঠল, কান্তিদার নামে এত বড় অপমান! বিল্টু তার কাঁধে চাপড় মেরে হাসি মুখে বলল,
রাগ করিস কেন? গাছের ডালে কাক ছাড়া ভর দুপুরে আর কাকে পাবে বল?
ব্যাস, এরপরেই লেগে গেল মারপিট। প্রথমে জামার কলার, তারপর চুলের মুঠি, শেষে ঘুষোঘুষি। বাজারের লোকজন ছুটে এসে দুজনকে সরালো। রাগে ফোঁস ফোঁস করতে করতে দুজনে বাড়ি ফিরে দেখলো কেলেঙ্কারি হয়েছে। কি করে জানি বিল্টুর রসগোল্লার ভাঁড়ে ঢুকে পড়েছে নুন, আর একইভাবে অর্চির প্যাকেটের নুন রসগোল্লার রসে একেবারে মাখামাখি হয়ে বসে আছে। বিল্টুর বড় মামা নুন মাখা রসগোল্লা খেয়ে আর অর্চির মা রস মাখা নুন রান্নায় দিয়ে কি করেছিলেন তা অবশ্য জানা নেই। অর্চি বা বিল্টু কেউই শাস্তির কথা বাইরে ফাঁস করেনি। তবে ক্লাবের নাম নিয়ে কঠিন শাস্তি পেতে হয়েছিল আমাদের সৌম্যকে। ক্লাস 7-এ সৌম্য। একদিন স্কুলের বাংলা ব্যাকরণ স্যার ভূদেববাবু ক্লাসে এসে সৌম্যকে বললেন,
সৌম্য, তোরা নাকি নতুন ক্লাব বানিয়েছিস?
ভূদেববাবুকে ভয় পায় না এমন ছেলে স্কুলে নেই। সৌম্য ঢোক গিলে বলল, হ্যাঁ হ্যাঁ স্যার। ভূদেববাবু মাথা নেড়ে বললেন,
তা বাপু, শুনলাম তোদের নতুন ক্লাবের নাম নাকি বটবৃক্ষ, সত্যি নাকি রে?
কারক বিভক্তি সমাস বাদ দিয়ে ক্লাবের ব্যাপারে স্যারের উৎসাহ দেখে সৌম্য খুবই আহ্লাদিত হলো। গদগদ হয়ে বলল, হ্যাঁ স্যার, এই বড় দিঘির পাশে যে বিরাট বটগাছটা আছে, আমরা তার নিচে বসে নতুন ক্লাব তৈরির কথা ভেবেছিলাম। আমাদের ক্যাপ্টেন কান্তিদা বলল,
বটগাছের তলায় বসে যখন আমাদের ক্লাব হলো, তখন ক্লাবের নাম হোক বটবৃক্ষ।
আমরা সবাই রাজি হয়ে গেলাম তাতে। ভূদেববাবু চোখ বড় বড় করে বললেন,
বাহ, তোদের কান্তিদার মস্তিষ্ক খুবই উর্বর দেখছি। ভাগ্যিস বট গাছের তলায় বসে নাম ভেবেছিলিস। এই যদি কলা গাছের তলায় বসে ভাবতিস, আর সেই গাছের কলা যদি কাঁচা হতো, তাহলে তোদের ক্লাবের নাম রাখতে হতো কাঁচকলা ক্লাব। সে বড় কেলেঙ্কারি হতো, তাই না?
স্যারের কথায় ক্লাসে সবাই হেসে উঠল। স্যার বললেন,
তা বাবা সৌম্য, শুদ্ধ করে বটবৃক্ষ বানানটা বল দেখি। নিজেদের ক্লাবের নাম বলে কথা, নামের বানান তো জানতেই হবে, তাই না?
ব্যাস, তখনই সৌম্য কুপোকাত। চিরকালই সে বানানে দুর্বল। ক্লাবের নাম থেকে দুম করে যে বানানের ব্যাপারটা চলে আসবে সে ভাবতে পারেনি। বিরাট নার্ভাস হয়ে পড়ল সে। মাথা চুলকে চুল টেনে কানে টোকা মেরে বিড় বিড় করেও সৌম্য বটবৃক্ষ বানান মনে করতে পারল না। হায় রে, বটগাছের গুড়ি, ডালপালা, ঝুড়ি সব মনে পড়ছে, কিন্তু বানানটা তো মনে পড়ছে না। বট বানানে ত না থ আছে? আচ্ছা, বৃক্ষতে কি এই হস্যইকার না নিচে কি রফলা আছে, নাকি উপরে এই রেফ বসাতে হবে? সব তালগোল পাকিয়ে গেল সৌম্যর। একবার ট বলে তো একবার ঠ। ভূদেব স্যার তাকে থামান। তারপরে খাতার পাতায় গুনে গুনে 256 বার বটবৃক্ষ লেখার আদেশ দেন। 200 বার হলো শাস্তি আর 56 বার হলো শাস্তির ফাউ। যেন শাস্তি নয়, ফুচকা খেতে গিয়েছে তাই ফাউ। ভূদেব স্যার হুঙ্কার দিয়ে বললেন,
এই যে ছেলেরা, এরপর থেকে তোমরা যদি নতুন কোনো ক্লাব করো তাহলে তার নামের বানান শিখে তবে আমার ক্লাসে আসবে, বুঝেছ?
এই ঘটনার পর বেচারি সৌম্য পরপর 3 রাত স্বপ্নে বটগাছ দেখল আর শিউরে শিউরে উঠল। তবে এত অপমান, আক্রমণ, শাস্তির পরেও আমরা আমাদের ক্লাবের নাম বদলাইনি, কিন্তু ঘন ঘন সাবজেক্ট বদলাতে হলো। উপায় ছিল না যে। আমাদের এখানে এক একটা ক্লাব এক একটা বিষয় নিয়ে নাম করেছে। কেউ ফুটবলে, কেউ ক্রিকেটে, কেউ ভলিবলে। কান্তিদার ভাষায় এটাই হলো ক্লাবের সাবজেক্ট। সহজ করে বলতে গেলে বিশেষত্ব। যেমন আমরা সবাই ক্লাবের বিশেষত্ব ফুটবলে। তাদের ফুটবল টিমকে হারানো ভীষণ কঠিন ব্যাপার। আমরা সবাই জানি এই এলাকায় ফুটবল মানেই আমরা সবাই। তেমনি আবার দিগন্ত ক্লাব চ্যাম্পিয়ন হাডুডুতে, একটার পর একটা ট্রফি এনে জমা করছে। নতুন দিন ক্লাবের ছেলেরা আবার সাঁতারে সবার আগে থাকে। সেরা সাঁতারু সবকটা মেডেল ওদের ছেলেদের গলায়। ওরা নেমন্তন্ন বাড়িতে গেলেও গলায় নাকি মেডেল ঝুলিয়ে যায়। এত বটবৃক্ষকেও এরকম একটা কোনো খেলাধুলায় নাম করতে হবে, সেটাই হবে আমাদের বিশেষত্ব। কান্তিদার ভাষায় যাকে বলে সাবজেক্ট। ক্লাব তৈরির প্রথম দিনই কান্তিদা বলল,
আমাদের বিষয় হবে ফুটবল। এবারে লিগ আর নকআউট জিতলেই কেল্লা ফতে। আমরা সবাই ক্লাবকে যদি টক্কর দিতে পারি, আমাদের আর পায় কে? ফুটবলের জন্য বটবৃক্ষের নাম দিকে দিকে ছড়িয়ে পড়বে।
আমি মাথা চুলকে বললাম, আমরা সবাই ক্লাবকে কি ফুটবলে হারানো সম্ভব? গত 5 বছর ধরে তো কেউ পারেনি। কান্তিদা মুখ থেকে ফুহ ধরনের একটা অবজ্ঞার আওয়াজ করল। তারপর গলা কাঁপিয়ে হাত নেড়ে ভাষণ শুরু করল।
ফুহ,
গত 5 বছরে তো বটবৃক্ষ নামে কোনো ক্লাবও ছিল না। অসম্ভব বলে কিছু হয় না। কাল থেকেই প্র্যাকটিস শুরু। এখনো তো হাতে মাসখানেক সময় আছে, আগে থেকে ঘাবড়ালে তো চলবে না। নতুন ক্লাব যখন করা হয়েছে, ফুটবলকে যখন বেছে নেওয়া হয়েছে, তখন লড়াই করতেই হবে, লড়াই করতে হবে বন্ধুগণ।
কান্তিদার ভাষণ শুনে সবাই হৈ হৈ করে উঠল, বলল, ঠিক ঠিক, লড়াই করতে হবে, লড়াই করতে হবে। আমরা লড়াই করলাম এবং গোহারান হারলাম। পণ্ডিত নরেনচন্দ্র স্মৃতি শিল্ড আর ওস্তাদ গদাই নস্কর চ্যালেঞ্জ নকআউটে বটবৃক্ষ একেবারে ধরাশায়ী হয়ে গেল। প্রথমটায় 6টা আর দ্বিতীয়টায় 8টা করে গোল খেয়ে পেট একেবারে আইঢাই। ট্রফি শিল্ড তো দূরের কথা, ছোটখাটো সান্ত্বনা পুরস্কারও কপালে জুটল না। নতুন ক্লাবের জন্য অতি লজ্জার বিষয়। আমরা সবাই ক্লাবের ভীষ্ম এসে কান্তিদাকে বলল, চিন্তা করো না, শুনলাম ফুটবলকে তোমরা ক্লাবের সাবজেক্ট করেছিলে। আরে বাবা, সবাই কি সব সাবজেক্টে পাশ করে? ফুটবলে তোমরা পেলে গোল্লা। ক্লাবে ফিরে কান্তিদা একেবারে ফোঁস ফোঁস করতে লাগলো।
এ অপমান সহ্য করা যায় না, আমরা সাবজেক্ট বদলে দেব, আর ফুটবল নয়, এবার ক্রিকেট। দেখি আমাদের কে ঠেকায়।
মান্তু মিনমিন করে বলল,
কান্তিদা, ক্রিকেটেও তো আমরা সবাই এর মতো সেঞ্চুরি ক্লাব আছে, যে কোনো ম্যাচে ওদের টিমের একজন সেঞ্চুরি করবেই করবে। আমরা ওদের হারাবো কি করে গো? এই তার চেয়ে অন্য কোনো সাবজেক্ট বাছলে ভালো হতো না? একটু সহজ কিছু।
কান্তিদা ধমক দিয়ে বলল,
চুপ চুপ, আমি যা বলছি তাই হবে। ফুটবল ক্রিকেট হলো মেন আইটেম, বড় হতে গেলে দুটোর একটা লাগবেই। ফুটবল গিয়েছে যাক, কুছ পরোয়া নেই, বটবৃক্ষ ক্রিকেটে 1 নম্বর হবে। আজ থেকেই প্রচার শুরু করে দে। আমরা আসলে ক্রিকেটের ক্লাব, কেউ যাতে বুঝতে না পারে সেই জন্যই ফুটবল ম্যাচে নেমেছিলাম। মাঠে ছোটাছুটি করে খানিকটা গা গরম করে নিলাম, এইটা। শীত পড়লেই আমাদের আসল পরিচয় টের পাবে সবাই।
তা টের পেল বটে। ফুটবল যদি বটবৃক্ষকে ধরাশায়ী করে, ক্রিকেট তার ডালপালা কেটে একেবারে সাফ করে দিলে। 3টে ম্যাচে নেমে 3টেতেই বিতিকিচ্ছিরি ভাবে হারলাম। প্রথমটায় 5 উইকেটে, দ্বিতীয়টায় ইনিংস ডিফিট। 3 নম্বর ম্যাচটা ছিল সেঞ্চুরি ক্লাবের সাথে। 20 ওভারের খেলা, ওদের পানু ওস্তাদ ব্যাটসম্যান। কান্তিদার বল পিটিয়ে একেবারে পাউডার করে দিল। 101 করে তবে পানু মাঠ ছাড়ল। তারপর বটবৃক্ষ নামল ব্যাট হাতে। নেমেই ঝড়ের সময় ঠিক কাঁচা আমের মতো টুপটাপ করে ঝরে পড়তে লাগলো। মাঠে যাচ্ছে আর আউট হয়ে ফিরছে। 20 ওভারের খেলা হলেও 19 রানেই আমরা সবাই আউট। এই ঘটনার কদিন পর কান্তিদা একদিন ক্লাবে এলো হাসি মুখে। আমরা সবাই অবাক, এই পরাজয়ের পরও হাসি। কান্তিদা বলল,
নো চিন্তা, সবাইকে যে ফুটবল ক্রিকেটেই বড় হতে হবে তার কোনো মানে নেই। অলিম্পিকে সাঁতার, দৌড়, হাই জাম্প, লং জাম্পে যে গোল্ড দেওয়া হয় সেটা কি নকল সোনা? তবে ওখানে তো ক্রিকেটের কোনো জায়গায় নেই। এত ক্রিকেটে হেরেছি বলে মন খারাপের কিছু নেই। আমরা সাবজেক্ট চেঞ্জ করব।
অর্ণব বলল,
আবার সাবজেক্ট বদলাবো দাদা?
কান্তিদা চোখ পাকিয়ে বলল,
কেন, তোর অসুবিধা আছে? সেদিন জিরো করে যখন দাঁত বের করে ব্যাট হাতে ফিরে এলে তখন অসুবিধা হয়নি? একদম চুপ করে থাকবি। অবশ্যই সাবজেক্ট পাল্টাতে হবে। আমাদের ক্লাব এখন থেকে হবে দৌড়ে ক্লাব, যাকে বলে রেস। চারপাশে স্পোর্টস চলছে, ক্রীড়া প্রতিযোগিতা। বটবৃক্ষের মেম্বাররা সবকটায় নাম দেবে। 100 মিটার্স, 200 মিটার্স থেকে একেবারে ম্যারাথন পর্যন্ত সব মেডেল আমাদের ছিনিয়ে আনতে হবে। সবাই বলবে বটবৃক্ষ নিজে অনড়, কিন্তু বটবৃক্ষ ক্লাবের ছেলেরা দৌড়ায় শন শন করে, যেন চিতা বাঘের সামনে পড়া হরিণ, যেন ঝড়ের মুখে পড়া গাছের পাতা, যেন পুলিশের তাড়া খাওয়া চোর। তারপর ধর এই ইয়ের মতো।
কান্তিদা হাত মুঠো করে উপমা খুঁজতে লাগলো। তাকে থামিয়ে প্রসূন বলল,
বলা নেই কওয়া নেই, আমরা কি এত জোরে দৌড়তে পারবো কান্তিদা?
কান্তিদা বলল,
আলবাত পারবো, পারতেই হবে। সবাইকে এখন থেকে বলতে হবে গ্রামের সিলদার পাড়া 20 ওভার্স আমাদের লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য অলিম্পিক।
কান্তিদার কথা শুনে ফুচাইয়ের এমন হেঁচকি উঠল, সেদিন আর হেঁচকি বন্ধই হলো না। স্বাভাবিক, ফুটবল ক্রিকেটে গোল্লা খেয়ে বটবৃক্ষ অলিম্পিকে যেতে যায় শুনলে হেঁচকি ওঠা কি আর এমন ব্যাপার? আমরা যে দু একজন অজ্ঞান হয়ে যাইনি এই কি যথেষ্ট নয়? কান্তিদা এসব পাত্তা দিল না। পরদিন ভোর থেকে বটবৃক্ষের মেম্বারদের নিয়ে ফুটবল গ্রাউন্ডে প্র্যাকটিস শুরু হলো, দৌড়ের প্র্যাকটিস। হাতে মোটে সময় নেই, সাবজেক্ট একেবারে নতুন, পরীক্ষায় শুধু পাশ করলে হবে না, ফার্স্ট হতে হবে যে। আমরা প্রাণপণে প্র্যাকটিস শুরু করলাম। বটবৃক্ষের প্রেস্টিজ বলে কথা, সেই প্রেস্টিজ পাংচার করতে একটু পরিশ্রমই হলো। অত ছোটাছুটিতে পরিশ্রম তো হবেই। শীতের শেষে হিসেব করে দেখা গেল আমরা মোট 17 জায়গায় দৌড় কম্পিটিশনে যোগ দিয়েছি। ফার্স্ট হওয়া তো দূরের কথা, কোথাও সেকেন্ড বা থার্ডও হতে পারিনি। সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে 7 নম্বর পজিশন। আমাদের রবি করল। খয়রাপোষা গ্রামের 3 দিনব্যাপী ক্রীড়া উৎসবে 300 মিটার দৌড় প্রতিযোগিতায় সে 7 নম্বরে আসতে পেরেছে। সেখানে প্রতিযোগীর সংখ্যা ছিল 10, একজন গোড়াতেই পা মচকে বসে যায়, অর্থাৎ 9 জনের 7। সবচেয়ে খারাপ রেজাল্ট হলো জেলা ম্যারাথন। বটবৃক্ষের দৌড়বিদরা মাঝপথেই হারিয়ে গেল। পরে জানা গেল হারিয়ে যায়নি, ঝোপের আড়ালে লুকিয়ে পড়েছিল। সবাই চলে গেলে আস্তে ধীরে হাজির হয়েছে। উদ্যোক্তারা বললে দৌড় শেষ করেনি, সুতরাং সার্টিফিকেটও মিলবে না। কান্তিদা খুব হম্বিতম্বি করল বটে, তাতে লাভ কিছু হলো না। ফলে অবধারিতভাবে আবার সাবজেক্ট বদল।
সন্ধ্যের মুখে সবাই মুখ শুকিয়ে ক্লাবের সামনের মাঠটায় বসে আছে। কান্তিদা পটাং করে এক মুঠো ঘাস ছিঁড়ে বলল,
দূর দূর, খেলাধুলার লাইনটাই বাজে, সবাই আমাদের হিংসে করছে, নতুন ক্লাবকে বড় হতে দেবে না। আমি ঠিক করেছি খেলাধুলা থেকে সরে এবার অন্য সাবজেক্ট ধরবো।
শিবু মনের দুঃখে চিত হয়ে শুয়ে পড়েছিল, ধরফর করে উঠে পড়ল, বলল,
হ্যাঁ, এই বটবৃক্ষ ক্লাবের খেলাধুলা হবে না?
কান্তিদা বলল,
হবে না তো বলিনি, তবে ওসব নিয়ে আমরা বেশি মাথা ঘামাবো না, পরিশ্রমও করব না। আমাদের সাবজেক্ট হবে গান।
আমি বিষম খেতে খেতে কোন রকমে সামলে বললাম, এই গান? কান্তিদা দাঁত খিঁচিয়ে বলল,
কেন, গান খারাপ সাবজেক্ট নাকি? ফুটবলের ক্লাব, ক্রিকেটের ক্লাব, দৌড়ে ক্লাব হতে পারে, আর গানের ক্লাব হতে পারে না? এখানকার কোন ক্লাব গানের নাম করেছে বল দেখি? একটাও পাবি না। মাঠ একদম ফাঁকা, নো কম্পিটিটর। বটবৃক্ষের পরিচয় হবে গানে। বিভিন্ন অনুষ্ঠানে ক্লাবের মেম্বাররা গান গেয়ে বেড়াবে, দেখবি হুড়মুড়িয়ে ডাক পাচ্ছিস। ফুল মালা হাততালি, অনুষ্ঠানে তো শেষ নেই। সরস্বতী পুজো, পয়লা বৈশাখ, 25শে বৈশাখ, 22শে শ্রাবণ, বিজয়া সম্মিলনী। ইস, এতদিন যে কেন সাবজেক্টটা মাথায় আসেনি। যাক, বেটার লেট দ্যান নেভার। আজ থেকে রিহার্সাল। যাও, হারমোনিয়াম, তবলা, তানপুরা জোগাড় করো, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
রিহার্সাল ভালোই হলো। আমাদের গান শেখালেন কমলাদি। তিনি আমাদের পাড়ায় গান শেখান। কমলাদির যেমন গানের গলা ভালো, তেমনি ঝগড়ার গলাও ভালো। গানের মতো নিয়ম করে ঝগড়ার চর্চাও করেন, তবে উঁচু স্কেল ছাড়া ঝগড়াটা ঠিক করতে পারেন না। এতে একটা মুশকিল হয়েছিল। গলাটা গিয়েছে ভেঙে। ভাঙা গলা দিদিমণির কাছে আর কে গান শিখবে? ফলে ছাত্রছাত্রী নেই বললেই চলে। কেউ তাকে ডাকেও না। ভাঙা গলার গান শোনা কঠিন বটে। এই অবস্থায় বটবৃক্ষ ক্লাবের ছেলেরা তার কাছে গান শিখতে চায় শুনে তিনি আপ্লুত হয়ে পড়লেন, আনন্দে কেঁদেই ফেললেন। কদিন ধরে যত্ন নিয়ে আমাদের গান শেখালেন। আমাদের ভুল সুর, তাল কাটা, স্কেলের গোলমাল, উচ্চারণের জড়তাকে ক্ষমা সুন্দর চোখে দেখলেন। তার কাছে যে গান শিখছি এটাই যেন বড় কথা। সুর, তাল, স্কেল এসব তুচ্ছ। এর ফলে যা ঘটার তাই ঘটল। অভয়নাথ বয়েজ স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বটবৃক্ষের সদস্যরা দুটো কোরাস গানের সুযোগ পেল। কান্তিদাই হেডমাস্টারকে ধরে করে ব্যবস্থা করেছিল। আমরা একটা গানও শেষ করতে পারলাম না। প্রথম গান মাঝপথে পৌঁছতে না পৌঁছতে দর্শকরা হট্টগোল শুরু করে দিল। একটু পরেই কাগজের গোল্লা, ছেঁড়া হাওয়াই চটি, আধ খাওয়া জিলিপি উড়ে উড়ে এলো। হেডমাস্টার মশাই তাড়াতাড়ি এসে আমাদের স্টেজ থেকে নামিয়ে দিলেন। বললেন,
বলি পেছনের দরজা দিয়ে পালা, নইলে পিঠে কিল চর পড়বে।
ছি, এটা গান? হ্যাঁ, গান এটা? এর চেয়ে তো শেয়ালের হুক্কা হওয়া ঢের ভালো। ছি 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 ছি। দাঁড়া, তোদের কান্তিটাকে পাই, তাকে দেখাবো মজা।
কদিনের জন্য আমরা সবাই গা ঢাকা দিলাম। খবর পেলাম অনেকের রাগ নাকি কিছুতেই কমছে না। তারা বটবৃক্ষ সঙ্গীত ক্লাবের মেম্বারদের খুঁজে বেড়াচ্ছে, দেখা হলেই নাকি কান মুলে দেবে। সপ্তাহখানেক বাদে অবস্থা শান্ত হলে গুটি গুটি ক্লাবে এলাম। দেখি কান্তিদা গুনগুন করে গান করছে। আমাদের দেখে বলল,
গানের দিদিমণি যদি বলে দিতেন তোদের গলায় সুরতাল কিচ্ছু নেই, তাহলে আমি এই রিস্কে যেতামই না। যাক, যা হওয়ার হয়ে গেছে।
আমি ভয়ে ভয়ে বললাম, কান্তিদা, এই ক্লাবের নাম কিন্তু খুব খারাপ হচ্ছে। এতবার সাবজেক্ট বদলেও কিছু করতে পারলাম না। বটবৃক্ষ শুনলে সবাই এখন যা হাসাহাসি করে না। উর্চি বলল,
আমার মনে হয় ক্লাবের নামটা বদলানো উচিত।
সৌম্য বলল, ক্লাব ভেঙে দিলেই সব থেকে ভালো হয়। কান্তিদা হুঙ্কার দিয়ে লাফিয়ে উঠল,
খবরদার, ক্লাব ভাঙার কথা কেউ মুখেও আনবে না। বটবৃক্ষ কখনো ভাঙে না, সে শক্ত, সে অটল, কোনো ঝড় ঝঞ্ঝা তাকে ফেলতে পারবে না। যার ইচ্ছে সে বিদায় নিতে পারে। সেরকম হলে আমি একাই থাকবো, বারবার সাবজেক্ট বদলাবো, কিন্তু ক্লাব ভাঙবো না।
কান্তিদার হুঙ্কার আর আবেগ ভরা ভাষণে আমরা এতটাই ঘাবড়ে গেলাম যে কোনো আপত্তি করতে পারলাম না। সত্যি সত্যি বটবৃক্ষ আবার বিষয় বদলালো। এবার হলো নাটক। নাটকই আমাদের ধ্যান জ্ঞান। কান্তিদা আর ঝুঁকি নিল না। গানের অভিজ্ঞতা ভয়ঙ্কর। এবার কান্তিদাই ডিরেক্টর। কদিন জোর মহড়া দিলাম। কারোর সঙ্গে দেখা হলেই বলি, দেখবি কদিনের মধ্যে বটবৃক্ষ নাটকে কেমন নাম করে। তোরা যখন ওই পাড়ার কাদা মাঠে ফুটবল পেটাবি আর ইঁদো পুকুরে সাঁতার কাটবি, আমরা তখন দেশ বিদেশে নাটক করতে যাব। হিংসেতে গাল লাল হয়ে যাবে। গাল লাল হলো ঠিকই, তবে অন্যদের নয়। মুখ লাল হলো আমাদের, লজ্জায় লাল। বিজয়া দশমীর দিন পাড়ার পুজো মণ্ডপে নাটক করতে গিয়ে পাট ভুলে এমন কাণ্ডটাই হলো যে দর্শকরা সবাই হেসে কুটোপাটি। অথচ নাটক ছিল দুঃখের। দর্শকের চোখে যাতে জল আসে তার জন্য আমরা সব ব্যবস্থাই করেছিলাম। কান্তিদা আমাদের সেভাবেই শিখিয়েছিল, যেমন গল্প তেমন ডায়লগ। সেসব উল্টে গিয়ে এভাবে হাসির তুফান উঠবে আমরা কল্পনা করতে পারিনি। মুশকিলের ব্যাপার হলো, দর্শকদের হাসি দেখে আমরা অভিনেতারাও একসময় ভেবে বসলাম, তাহলে বোধহয় নাটকটা দুঃখের নয়, হাসির। আমরা আসলে ভুল বুঝেছিলাম। আমরা তখন হাসি মুখে দুঃখের ডায়লগ বলতে শুরু করলাম। এতে অবস্থা আরো মজার হলো, হাসির তুমুল চেহারা নিল। একসময় তো কান্তিদা স্টেজে ঢুকে সৌম্যর দিকে তেড়েই গেল। সবাই মিলে না আটকালে মেরেই দিত হয়তো সেদিন। সৌম্যর অপরাধ, আগাগোড়া সে নিজের বদলে অন্যের পাঠ বলে যাচ্ছে। উইংসের আড়ালে দাঁড়িয়ে কান্তিদা আর ধৈর্য ধরে রাখতে পারেনি। আর সেই তেড়ে আসা দৃশ্য দেখে দর্শকদের অনেকেই হাসতে হাসতে চেয়ার থেকেই পড়ে গেল। এরপরেও বটবৃক্ষ ক্লাবের অভিনেতাদের মুখ লজ্জায় লাল হবে না?
কান্তিদা থামল না, তার জেদ বেড়ে গেল। একেই বোধহয় বলে ভাঙবো তবু মচকাবো না। এদিকে আমরা গিয়েছি হাঁপিয়ে, বিরক্তি রাগ সবই হচ্ছে, কিন্তু ক্যাপ্টেনকে ছেড়ে পালাই কি করে? এই সময় কান্তিদা নাটকের পাত্তারি গুটিয়ে ক্লাবকে জনসেবার দিকে নিয়ে গেল। ঘোষণা করলো,
আমরা এতদিন নিজেদের ভুল বুঝতে পেরেছি। খেলাধুলা, গান, নাটকে কারোরই উপকার হয় না, উপকার হয় সেবায়। আমরা তাই নিজেদের বদলে ফেলতে চাই। বটবৃক্ষ ক্লাব এবার থেকে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করবে।
পাড়ার জঞ্জাল পরিষ্কার, রোগীকে নিয়ে হাসপাতালে ছোটা, গরমে ঠান্ডা জল আর বর্ষায় ছাতা আর শীতে কম্বল বিতরণ, এই সমস্ত কিছু দিয়েই আমাদের জনসেবা শুরু হলো। মোটামুটি চলছিল, মন্দ নয়। সেবা করে বটবৃক্ষ ক্লাব পরাজয়ের অপমান আর হাসি ঠাট্টা থেকে খানিকটা বেরিয়ে আসছিল। গড়বড় করে ফেলল নাইট গার্ড, যাকে বলে রাত পাহারা। সেবার তালিকায় জোর করে বিষয়টা ঢোকালো কান্তিদা। চুপি চুপি বলল,
বটবৃক্ষের সুনাম বাড়ছে, এখন কাজ বাড়াতে হবে। রাতে পাহারা দিতে গিয়ে যদি একটা চোর বা ডাকাত ধরে ফেলি, তাহলে আমরা একেবারে হিরো হয়ে যাব। বটবৃক্ষকে সবাই মাথায় তুলে রাখবে। বুঝলি গাধার দল?
আমরা বুঝলাম। আর কথা না বাড়িয়ে পরদিন থেকে হাতে লাঠি, লম্বা টর্চ, মুখে হুইসেল নিয়ে বেরিয়ে পড়লাম। সঙ্গে রাত জাগার জন্যে ফ্লাস্কে চা। অন্ধকার অলিতে গলিতে টহল মারতে লাগলাম গোটা রাত। চোর ডাকাত দেখলেই পাকড়াতে হবে, কিন্তু কোথায় তারা? তাদের টিকিট দেখাও নেই যে। কেলেঙ্কারি করলো কান্তিদা নিজেই। একদিন বেশি রাতে চোর পাকড়ালো। বৃষ্টির রাত, চোরকে দেখা গেল শম্ভুদার বাড়ির সামনে, হাতে বড় সুটকেস, গায়ে রেনকোট, ছাতায় মুখ ঢাকা। ব্যাটা নিশ্চয়ই সুটকেস নিয়ে পালাচ্ছে। কান্তিদা দেরি করেনি, হুইসেল বাজিয়ে ছুটে গিয়ে চোরকে জাপটে ধরেছে, গলা ফাটিয়ে চিৎকার করছে,
চোর, এই সবাই আয়, চোর, চোর ধরেছে, চোর।
তারপর দুজনে মিলে ঝটাপটি করে কাদায় আছাড় খেয়ে পড়ে। চেঁচামেচিতে শম্ভুদা আলো হাতে বেরিয়ে আসে। সেই আলোয় দেখা যায় চোর আর কেউ নয়, শম্ভুদার পিসে মশাই। বিদেশে থাকেন, কলকাতা হয়ে এসেছেন। পথে ট্রেন খারাপ, তাই স্টেশনে নামতে অনেক রাত। কোনো গাড়ি টাড়ি না পেয়ে গ্রামে এসেছেন হেঁটে। আসার আগে কাউকে বলেননি, ভেবেছিলেন শম্ভুদাদের চমকে দেবেন। তিনি বাড়ি থেকে বেরোচ্ছিলেন না, বাড়িতে ঢুকছিলেন। কান্তিদা এটাই ভুল করেছে। বটবৃক্ষ ক্লাবের জন্য গ্রেট মিস্টেক। খুব স্বাভাবিকভাবেই পরদিন থেকে আমাদের জনসেবা বন্ধ। ফুটবল, ক্রিকেট, দৌড়, গান, নাটক, জনসেবা কোনোটাতেই বটবৃক্ষ ক্লাবের লাভ হলো না। তা বলে আমাদের ক্যাপ্টেন কিন্তু হাল ছাড়েনি, আমরাও ক্যাপ্টেনকে ছাড়িনি।
আবার আমাদের সাবজেক্ট বদল হয়েছে। এবারের সাবজেক্ট হলো যা ইচ্ছে তাই। যখন যা ইচ্ছে হবে আমরা তাই করব। যেটায় মজা, যেটায় খুশি, যেটায় আনন্দ। ফুটবল খেলতে ইচ্ছে হলে খেলা হবে, হারলে সমস্যা কি? খেলায় তো হার জিত দুই আছে, দুটোতেই মজা। গান গাইতে ইচ্ছে হলে গানও গাওয়া যাবে মাঝে মাঝে, খানিকটা বেসুরো হলে ক্ষতি নেই, স্টেজে তো আর উঠছি না, গান তো মনের আনন্দে গাইব। যদি কখনো মনে হয় প্রাণ ভরে ছুটব, তাহলে ছোটাও যাবে খন, কে আটকাচ্ছে? মেডেলের লোভ না থাকলেই হলো, তারপরেও মেডেল জুটলে জুটবে। আর যদি কখনো মানুষের উপকার করতে ইচ্ছে করে, করবই করব, তাতে একটু আধটু ভুল হলে হবে, উপকারটাই বড়, ভুলটা ছোট। কান্তিদার এই 7 নম্বর সাবজেক্টের কথা শুনে আমরা বেশ খুশি হলাম। দিঘির পাড়ের বটগাছের ছায়ায় বসে বটবৃক্ষ ক্লাবের মেম্বাররা এবার নিশ্চিন্ত হলাম। এবার আমরা জিতবই, ট্রফি শিল্ড মেডেলে নয়, খুশিতে জিতব। হুররে!
শুনছিলেন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প যা ইচ্ছে। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।